আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তথ্যসহ ভিডিও। এই চ্যানেলে আপনার সিঙ্গাপুর বিষয়ের যে কোনো সমস্যা, যে কোনো বিষয় ভিডিও দেওয়া হয়। আজ আপনাদের মাঝখানে নিয়ে আসলাম। আপনারা অনেকেই জানতে চান যে আমি প্রথম সিঙ্গাপুর আসবো, আমার কীরকম স্যালারি হবে, আমার কীরকম বেতন হতে পারে, এইসব বিষয়ে জানতে চান। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। দেখুন, আপনারা যদি স্কেল করে আসেন, Bangladesh থেকে যদি স্কেল করে আসেন, তাহলে আপনার প্রথমত যদি প্রথমবার ঢোকেন তাহলে বেসিক 20 টাকার মতো আসবে। তো কোম্পানি বুঝে অনেকে 20 টাকা 22 টাকা দিয়ে থাকে। তো যদি 20 টাকা বেসিকে আপনি আসেন তাহলে মাসে দেখা গেছে আপনার 600 এরকম স্যালারি আসবে। আর যদি আপনি আনস্কেলে আসেন, যেমন যদি আমরা যেভাবে আসছি যে সিঙ্গাপুর স্কেল কন্ট্রাক্ট করে, এভাবে যদি আসেন তাহলে আসলে আপনার 18 টাকা বেসিক ধরবে। আপনার ডিউটির উপরে ডিপেন্ড করে আপনার বেতন আসবে। আপনার বেসিক ধরবে 18 টাকা। এটা হলো আপনার 8টা টু 5টা পর্যন্ত ডিউটি। তারপরে যা করবেন ওইটা হচ্ছে ওটি। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার ওভার টাইম। তো দেখা গেছে অনেক কোম্পানিতে আবার রবিবারের দিন ছুটির দিন কাজ করলে ডবল স্যালারি দেয়। আর যে কোনো কোম্পানি আপনার শনিবারের দিন আপনার 8টা টু 12টা পর্যন্ত অর্ধেক মানে হাফ স্যালারি, তারপরে বাকিগুলো ওটি সিস্টেমে ধরে। তো আপনার ছুটি নাই, মানে কাজ করবেন কিন্তু এটা আপনার ওভার টাইম হিসাবে কাউন্ট করা হবে। যাই হোক, তো আপনি যদি রবিবারে কিছু কাজ করতে পারেন, দেখা গেল মাসে 4টা রবিবার পড়লো, আপনি 2টা কি 3টা করলেন, আপনার যদি 9টা কি 10টা ডিউটি করেন, সেই হিসাবে আপনার প্রায় 1100 থেকে 1200 ডলার এরকম আসবে, বাংলা টাকা প্রায় 1 লাখ টাকার উপরে। আর আপনি যদি ওটি দেখা গেছে না করেন, ওভার টাইম যদি না করেন, শুধু বেসিক করেন, তাহলে আপনার ওই রকম ওই মাসে দেখা গেছে এভারেজ আপনার। আর ওটি তো আপনার করাই লাগবে, যেহেতু আপনি কাজ করলে 5 জন করবে, আপনার ওটি করাই লাগবে। তো সর্বোপরি দেখা গেছে যদি আপনি 8টা ডিউটি করেন তাহলে মাস শেষে আপনার 700 থেকে 800 ডলার এরকম আসবে। আর আপনি যদি 10টা ডিউটি করতে পারেন, কয়েকটা যদি রবিবার কাজে লাগাতে পারেন, সেই হিসাবে আপনার ভালো একটা স্যালারি আসবে। আপনি আসার পরে এমনি বুঝতে পারবেন, মানে যেহেতু সবাই কাজ করে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা থাকবে তারা কাজ করবে। আর রবিবারের বিষয়টা এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড। রবিবারে যেটা হয়ে থাকে সেটা হলো আপনার মনে করেন রুমে 10 জন লোক আছেন, কাজ থাকলে পরে কোম্পানি জানায় দেয় যে আমাদের কাজ আছে, তো গেলেন কাজ করলেন, ডবল স্যালারি পেলেন। আর যদি আপনি না করতে চান, যদি মনে করেন কাজ করবো না, ওটা কোনো সমস্যা নেই, আপনার কোম্পানি আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না। আপনি দেখা গেছে কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গেলেন, এইসব বিষয় চাইলে আপনি ছুটি কাটাতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি বেতন বৃদ্ধি চিন্তা করেন যে আমি একটু ভালো স্যালারি ইনকাম করবো, যেহেতু প্রথমবার আসছি, সেই হিসাবে আমি বলবো যেটা যে সেটা হচ্ছে আপনি রবিবার 4টা তো 2টা করেন আর 2টা ছুটি কাটান। আবার সব কোম্পানিতে যে রবিবার কাজ থাকবে তা না, অনেক কোম্পানি আছে কিন্তু রবিবার দিন কাজ থাকে না, মানে ওইটা কাজ থাকেই না। আপনি শনিবার দিন আসবেন, শনিবার দিন আসার পর আপনার রবিবার দিন ছুটি, আপনি আবার সোমবার থেকে কাজ করবেন। ওইটা মনে করেন যে আপনার রবিবার দিন কোনো স্যালারি দেবে না, ওইটা ছুটি হিসাবে থাকবে। আবার বহু কোম্পানি আছে রবিবার দিন কাজ করায়, কিন্তু বেতন সেম, আপনি এমনি দিনও যে স্যালারি পেতেন ওই রবিবার দিনও আপনার একই স্যালারি পাবেন। আর কিছু কোম্পানি আছে আপনার রবিবার দিন হলিডে কাজ করলে, পাবলিক হলিডে কাজ করলে স্যালারিটা ডবল দিয়ে থাকে। তো ওইসব কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। আর আপনি তো প্রথমবার আসবেন, মনে করেন যে সাপ্লাই কোম্পানি, যদি আনস্কিল আসে থাকেন আপনাকে সাপ্লাই কোম্পানি আসতে হবে, যেটা স্কিল কন্ট্রাক্ট, আপনার ওই হিসাবে বেতন এরকম আসবে। তো আমি প্রথম মাস যেটা স্যালারি পাইছিলাম, প্রথম মাসে আমি $1070 পাইছিলাম। তো ওইটা বাংলা টাকায় ওই সময় 93 টাকা ডলার ছিল, প্রায় 1 লাখ টাকা প্লাস মতো হয়েছে। ডিউটির উপরে ডিপেন্ড করে, আপনি যত ডিউটি করবেন তত ইনকাম হবে। তো আপনারা যারা আসতে চান, স্যালারি আপনার এখন যে অনেক হাই স্যালারি হবে তা না। আপনি সিঙ্গাপুর থেকে যত নিজেকে ডেভেলপ করবেন, যত স্কিল আপনি আর্ন করতে পারবেন, যত আপনি মনে করেন যে কাজের দক্ষতা হয়ে উঠবেন, যত দিন আপনি সিঙ্গাপুর থাকবেন, যত দিন আপনার গড়াবে, ততই আপনি মনে করেন যে স্যালারির দিকে আস্তে আস্তে পদোন্নতি হবে, স্যালারি বাড়বে, পদোন্নতি হবে, স্যালারি বাড়বে। তো আপনার স্যালারি কোনো টেনশন করার দরকার নেই, আপনি নিশ্চিন্তায় সিঙ্গাপুর আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু আসছি আমরা জানি, এখন বাকিটা আপনার কপালে যেটা আছে সেটাই যদি আল্লাহ যদি লিখে রাখেন আপনি অবশ্যই সিঙ্গাপুর আসবেন। বেতনের কথা চিন্তা করার কোনো লাভ নাই, আপনি যেরকম কাজ করবেন সেরকম বেতন পাবেন। কিছু কিছু কোম্পানি ডিপেন্ড করে, আবার দেখা গেছে কিছু কোম্পানি আপনার কাজ করলে বেতন দেয়, না করলে দেয় না। কিন্তু আমাদের কোম্পানি দেখা গেছে কাজ না করলেও মাসের বেসিকটা দিয়ে দেয়। অনেক কোম্পানির কাজ থাকে না অনেক সময়, বিশেষ করে চাইনিজ ইয়ারের আগে সিঙ্গাপুর কাজ থাকে, সেই সময়টা আমাদের স্যালারিটা দিয়ে দেয়, মানে আমরা কাজ না করলেও বেসিক স্যালারি যেটা সেটা পাই। তো অনেক কোম্পানি আছে যে ওটা দেয় না, কাজ করলে আপনার হচ্ছে স্যালারি দেবে, কাজ না করলে স্যালারি দেবে না। এখন আপনার কোম্পানি যদি আপনি যেহেতু আসার আগে আপনার যে আইপি আছে ওই আইপির উপরে সব কিছু লেখা থাকবে যে আপনি কত টাকা স্যালারি পাবেন, কীরকম পাবেন, আপনার ছুটির দিন কাজ করলে কি আসলে কি বিষয় সম্পূর্ণ থাকবে, বুঝে শুনে দেন আপনারা আসতে পারবেন।
আর আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।